হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে কয়েকটা দিন দেরি হয়ে গেল, তাই ক্ষমা চেয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমরা বের হয়ে পড়েছি শ্বশুরবাড়ি যাবো বলে, সঙ্গে মাও যাচ্ছে। মা দিবে হবিষ, যেটাকে বলে হবিষান্ন, সেটা মা দিবে। তো আমি মার সাথে যাচ্ছি, যেহেতু মা একা একা এতটা পাহাড় উঠবে আমি তো এটাই চিন্তা করছি। এখন মার হাতের জিনিসগুলো আমিও নিতে পারছি না, কেন এই জিনিসটা আমরা নাকি ধরতে পারি না।
যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে আমি তোমাদের কাছে আজকে সব কথাটাই খুলে বলবো।
যে দেখো কতটা নিচে যাচ্ছে, দেখছো মা? এই যে দেখো দিনের বেলা দেখা, এই যে এটা বাড়ি, আর এই যে দেখো পাহাড়, এরও উপরে বাড়িঘর আছে, এরও উপরে এই যে পাথর। ওই দেখো আমার মা কত নিচে, দেখেছো? পুরো সিঁড়ি দিয়ে আমার নামতে হবে। বেরিয়ে পড়লাম, মানে অনেকক্ষণই হয়েছে, বারোটা বাজতে চললো। আমরা এসেছিলাম সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। আমাদের যে মায়ের ঘরটা ওটাও কিন্তু পাহাড়, কিন্তু এই ধরনের না, ওটা জাস্ট একটু আপে, আর এটা একদম উঁচু। তুমি দেখতেই পাচ্ছ আমার পিছনটা দেখো। স্নান করে এসেছিলাম না, স্নান করবো এখন ঘরে গিয়ে। এই রাস্তাটা পুরো যেতে হবে এখন, রাস্তাটা ওই দূরে রাস্তা। এদিকের ওয়েদারটাও আজকে কেমন একটা করেছে গো। আজকে হয়েছে চার তারিখ, চার তারিখে মানে আমি মা গিয়ে অভিষেকটা দিয়ে আসলো। কাপড়গুলো যে কিনলো তোমরা দেখলেই যে কাপড়গুলো কিনেছে মা, যেহেতু মায়ের দেওয়া মানে বাপের বাড়ির থেকে দেওয়া কাপড়ই পরতে লাগবে শ্রাদ্ধেতে, তো তার জন্য মা কাপড়গুলো কিনছিল। তো তো মা একা একা, যেহেতু আমার বোনও নেই এখানে, তো মা একা একাই কিনতে হবে, দূর থেকে দেখে দেখে দিবি। তো ওইভাবে করেই আমি পিছন থেকে শুধু দেখে দেখে দিচ্ছিলাম, আর মা কিনে নিয়েছে। তো আমি তোমাদের সাথে সব কিছুই অল্প অল্প করে বলছি, একটু একটু করে বলছি, আর আগেও বলবো, বলতে থাকবো। তো তোমরা স্কিপ না করে সঙ্গে থেকো, জানতে পারবে কিভাবে কি হয়েছে, কেন হয়েছিল, সব কিছুই তোমাদেরকে বলবো। আমরা মানে এক সিদ্ধ ভাত খাবো, ওই সিদ্ধ ভাতটা এখন করে নিব, স্নান করে সেদ্ধ ভাতটা করে খেয়ে নিব। শরীরটা খুব কমজোর লাগছে, তোমরা তো অনেকেই জানো যে আমার প্রেশার লো থাকে, হিমোগ্লোবিন ডাউন থাকে। চলো এক কাপ লাল চা খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, গতকাল তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, কেন আমি কিছু করছি না, কাজকর্ম কি শেয়ার করবো বলো। তো তিন তারিখ থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম, যেটা তোমরা পেয়ে গেছো আগের ব্লগে। আর আজ গতকাল চার তারিখ গেল, চার তারিখটাও তোমাদেরকে বলে দিয়েছিলাম। আর আজকে হয়েছে পাঁচ মার্চ, ফিফথ মার্চ। ফিফথ মার্চে তোমাদের সাথে আমি আবার ফিরে এসেছি। এখন আমার সমস্ত ধোয়া পাকলা সব কিছু হয়ে গেছে, কেন কি আজকে আমাদের ঘাট কামানি, যেটাকে মানে আমরা বলি আজকে মানে ওদের চুল টুল কেটে ফেলবে, যেটা বুঝতেই পারছো ঘাটে গিয়ে যেসব কাজ করা হয় সেই কাজগুলো আজকে করবে। তো আজকে যেহেতু দাদাভাইদের হয়ে গেছে, এখন একজন সেলুনের লোককে ফোন করে দিয়েছে তোমাদের দাদাভাই যে আমাদের ঘরে এসে সৃষ্টি ঋষি আমার নখটা ছুঁয়ে দেবে, তারপরে আমরাও স্নান করে নিব। সমস্ত ধোয়া পাকলা মোছামুছি সব করা হয়ে গেছে। এখন উনি আসলেই আমাদের মানে আমাদের কাজটাও হয়ে যাবে, তারপর আমরা স্নান করে নিব। আজকে কিন্তু পুরোপুরি শুদ্ধ হচ্ছি না, শুদ্ধ হবো আগামীকাল, মানে আগামীকাল হয়েছে বাবার কাজ, মানে আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ শান্তির কাজটাও হবে। তো এই ব্লগটা কিন্তু আমি মানে তোমাদেরকে আজকে পাঁচ তারিখ তো ছয় তারিখ সাত তারিখ মিলিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব, কেন কি আমি প্রত্যেক দিন এমন কিছুই করছি না যে তোমাদেরকে শেয়ার করবো, তো একসাথে করেই শেয়ার করব। আর আমার শ্বশুরমশাইয়ের ব্যাপারটা তো তোমাদের কাছে আগেও আমি বলছি, আগের থেকেই অনেক কিছু বলে আসছি। আমি নিজেও জানি না আমি তোমাদের কাছে কীভাবে করে জিনিসটাকে পুরোটা খুলে বলবো, কিন্তু আমি পুরোটাই তোমাদেরকে বলবো কীভাবে করে আমার শ্বশুরমশাইকে এতদিন আমি কেন বলেছিলাম যে আমার শ্বশুরমশাই নেই, এখন হঠাৎ করে শ্বশুরমশাই কাজ হচ্ছে, সব কিছু তোমরা কিন্তু জানতে পারবে যদি আমার সাথে থাকো, একদম স্কিপ করো না, সঙ্গে থেকো, সব জানতে পারবে। আঠাশ বছর পর করা হচ্ছে বা কি হয়েছিল, দুটো মেয়ে সন্তান আটটা ছেলে সন্তানের বাবা হয়েও এতদিন পর কেন, আঠাশ বছর পর কেন বাবার কাজ করা হচ্ছে। তারপরেও যদি কোনো নতুন বন্ধুর বা পুরনো বন্ধু কারোর বুঝতে কিছু অসুবিধা হচ্ছে আমার বলার পরেও আমাকে কমেন্টসে বলবে, আমি তোমাদেরকে আবার নেক্সট ভিডিওতে রিপ্লাইটা দিয়ে দিব বা কমেন্টসের মাধ্যমে রিপ্লাইটা দিয়ে দিব।
তো তোমাদের কাছে আমি পুরোটাই কথা খুলে বলছি। সনটা ছিল নাইনটিন নাইনটি ফোর পনেরোই অক্টোবর, তখনকারই ঘটনাটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমার শ্বশুর মশাই শাশুড়ি কেউ নেই তোমাদের কাছে, অনেক ব্লগে আমি বলে এসেছি, কিন্তু আজ আসল ঘটনাটা তোমাদেরকে বলবো।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি ছ তারিখ মানে সিক্স মার্চে। তোমাদের সাথে গতকালকেও কিছু শেয়ার করিনি। এটা আমার বাপের বাড়ির থেকে দিতে হয় না একটা শাড়ি, তো এই যে শাড়িটা দিয়েছে, এই শাড়িটা পরে এখন আমি চলে যাচ্ছি ওইখানে। সৃষ্টি ঋষি ওরা কিছুক্ষণ পরে আসবে আর কি, আমি আগেই চলে যাচ্ছি। আমাদের দাদাভাইয়ের কিছু জিনিসেরও দরকার ছিল, এগুলো নিয়ে যাব।
তো চলো ওইখানে গিয়ে আজকে তোমাদেরকে সব কিছু দেখাবো আর সমস্ত ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার হাজব্যান্ড যখন ফাইভ অথবা সিক্সে পড়ে তখনই আমার শাশুড়ি মা গত হন। শ্বশুরমশাই রেলওয়ে সার্ভিস করতেন, আর আমার শাশুড়ি মা একদম বড় মেয়েকেই শুধু বিয়ে দিয়ে গেছিলেন। তারপর শ্বশুরমশাই আর নয়টি সন্তান, মানে এক দিদি
আর আট ভাই,
সুন্দরী চলছিলেন। যদিও বা প্রত্যেকটি ছেলে নিজের পায়ে দাঁড়াতে পারছিলেন না, সবাই নিজের পায়ে দাঁড়াবে বলেই চেষ্টায় ছিল। তোমাদের দাদাভাই শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পড়ছিল, বেশ ভালোই চলছিল। তারপর আস্তে আস্তে বয়সের সাথে সাথে যেটা হয়, ওনার রিটায়ারমেন্ট হওয়ার পর ওনার একটু চুপচাপ হয়ে পড়ল। আস্তে আস্তে মেমোরিটাও একটু লস হয়ে গেল। খানিকক্ষণ সবাইকে চিনতেন, খানিকক্ষণ সবাইকে চিনতেন না। খেলে বলতেন খাইনি, না খেলেও বলতেন খেয়েছি। এইভাবে চলতে থাকতো। কোনো কোনো সময় ঠিক সবাইকে চিনত, আবার কোনো সময় চিনতে পারত। তখন কিন্তু দু তিনজন ভাই বিয়ে করে নিয়েছে, তো বউদের সাথেই ছিলেন, ছেলের বউদের সাথে। তার আগেও এক দুবার আমার শ্বশুর মশাইয়ের সাথে একটি ঘটনা ঘটেছিল। আমার শোনা মতে আমার বড় জায়েদের মুখে, আমার হাজবেন্ডের মুখেই কিন্তু আমি সবটা ঘটনা শুনেছি। আমি নিজে কিছুই দেখতে পারিনি, নিজে কিছুই জানি না। তো যাই হোক, আমার শ্বশুরমশাই নাকি একবার ঘর থেকে বের হয়ে গেছিলেন, যেহেতু ওনার মেমোরি লস হয়ে গেছিল। তারপর খুঁজে আবার কিন্তু পেয়ে গেছে। এইভাবে এক দুবার হওয়ার পরও যেটা যাওয়ার বা যেটা হওয়ার সেটা তো হবেই। নাইনটিন নাইনটি ফোরে আমার শ্বশুরমশাইকে অনেক যত্ন করেই রাখা হতো, সবাই চোখে চোখেই রাখতেন। কিন্তু বলে না, যেটা যার সাথে হওয়ার, যেটা ঘটার সেটা ঘটবেই। সেই উনিশশো চুরানব্বই সালের পনেরো অক্টোবর শ্বশুরমশাই ঘর থেকে বের হয়ে গেছিলেন। তোমাদের দাদাভাই প্রথম দেখেছিলেন যে শ্বশুরমশাইয়ের ঘরে নেই।
শ্বশুরমশাই ঘর থেকে এর আগেও দুবার বের হয়েছিলেন, পেয়ে গেছিল, তো ওরা ভেবেছিল আশেপাশেই কোথাও আছে। কিন্তু শ্বশুরমশাই যে সেইবার বের হলো আর ফিরলেন না। টিভিতে, নিউজ পেপারে, জায়গায় জায়গায় খোঁজ করতে কম করেনি। যেখানেই শুনতো বাবার মতো কাউকে লেগেছে, দৌড়িয়ে ঝাঁপিয়ে প্রত্যেকটা ভাই চলে যেতেন, গিয়ে দেখতেন না তাদের বাবা না। সেটা কিন্তু আমি বিয়ের আগেও তোমাদের দাদাভাইকে যেহেতু চিনতাম, আমি শুনেছিলাম যে ওদের বাবার মতো নাকি অমুক জায়গায় পাওয়া গেছে, তো ওরা যেত, তমুক জায়গায় পাওয়া গেছে তো যেত। এই করতে করতে বারোটা বছর কেটে গেল, বাবাকে আর পেল না। তাদের মনে সবসময় মনে হতো যে বাবাকে ওরা আবার ফিরে পাবে। রিসেন্ট চার পাঁচ বছর আগেও রেলওয়ে স্টেশনে বাবার মতন একজনকে দেখে তাদেরকে খবর দেওয়াতে দৌড়িয়ে ঝাঁপিয়ে বাবাকে পেয়ে গেছে বলে ওরা রেলওয়ে স্টেশনে গিয়ে দেখছিল না, ওনার হাইট আর আমার শ্বশুরমশাইয়ের হাইট এক না। তো যাই হোক, এই করে ওরা আসবে আসবে ভেবে উনত্রিশটা বছর পার করে দিল। এবার সবাই বলছিল এতগুলো সন্তানের বাবা হয়ে ওনার কেন কাজ করা হচ্ছে না। এবার সব ভাইরা একসাথে হয়ে বাবার শ্রাদ্ধ শান্তির কাজটা করবে বলে মনস্থ করল। সবাই একসাথে হয়ে প্ল্যান করে কাজটা করলো। এবার শোনো যেটা তোমাদেরকে বলি, নিয়মটা কি শুধুই করছিল না, আমার শ্বশুর মশাইয়ের হাইটের, আমার শ্বশুর মশাইয়ের আকৃতির একটি খ্যার দিয়ে পুতুল বানিয়ে চার কান্ধা দিয়ে শ্মশানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। সেই পুতুলকে ঘি মাখিয়ে যেমন করে সত্যিকারের দেহকে দাহ করানো হয়, ঠিক সেইভাবেই কিন্তু নিয়মটা করেছিল। শাস্ত্র অনুযায়ী যেইভাবে যেটা বলেছে সেটাই কিন্তু আমরা করেছিলাম। তো বলো বন্ধুরা, দশটা সন্তানের বাবা হয়েও আজ ওনার দেহ ছাড়াই দাহ করতে হলো, কি বলো বন্ধুরা? সেটা কপাল না তো কি বলো, তোমরাই কমেন্টে জানিও।
যেভাবে ব্রাহ্মণ শাস্ত্র অনুযায়ী আমাদেরকে নিয়ম বলেছে, প্রতিটা নিয়মই কিন্তু করেছি। শান্তির জলটাও ছিটিয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, আজকে হয়েছে সেভেন্থ মার্চ। এখন একটু সাজগুজ করেছি, দেখতেই পেরেছো, যেহেতু কাল সিঁদুর ছুঁয়েছি তোমরা দেখলেই। আজকে হয়েছে আমাদের মৎস্যমুখী প্লাস বাৎসরিক কাজটাও করে নিবে। তোমাদেরকে সম্পূর্ণ ঘটনাটা বলাই হলো, পুরো ব্লগে শুনতেই পারলে। তো এই হিসাবে ব্রাহ্মণের নিয়ম অনুসারে আজকেই মৎস্যমুখী, আজকেই বাৎসরিক কাজটাও একবারই করে নিবে। তো এখন আমি শ্বশুরবাড়িতে যাচ্ছি, সৃষ্টি, ঋষি, আমার মা, মাদেরকেও বলেছে ওরা পড়ে যাবে। তো আজকে ব্লগটা আমি শেষ করে দিব। আর কিছুক্ষণ থেকেও তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারলে নিশ্চয়ই শেয়ার করব। ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, যারা যারা এতক্ষণ আমার সাথে ব্লগটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন বলি যে এতদিন কেন বলেছিলাম শ্বশুরমশাই নেই। আমি শ্বশুরমশাই নিখোঁজ সেগুলো বললে অনেক কিছুই বলতে হবে, তাই কোনোদিনই বলা হয়নি। যেহেতু আমি বিয়ের পর শাশুড়ি শ্বশুরমশাই কাউকেই পাইনি, তো আমি নেই করেই বলতাম। আর আমার সবসময়ই মনে হতো সত্যিই শ্বশুরমশাই আর বেঁচে নেই, কেন কি শ্বশুরমশাই যদি থাকতেন এখন একশোর কাছাকাছি বয়স হতো। তো কাজটা সম্পন্ন করলাম সবাই মিলেই। বাবার আত্মার শান্তির কামনা, বাবা যেখানেই থাকুক বাবার কাজটা সুন্দর করেই সম্পন্ন করেছি, করতে পেরেছি।
যে করছিলাম।
আর এদিকে মাছ ছোঁয়ার দিন বড়দের থেকে আজ্ঞা নিতে হয় বলে আমার কাকি শাশুড়িকে ফোন করে সব ভাসুররা আজ্ঞা নিচ্ছিল। আর মামা মাছটা পাতে তুলে দেয় বলে, মামা তো ছিল না, ভাগ্নেই কিন্তু পাতে মাছটা তুলে দিল। তো এই যে আমার ছোট ননাসকে সবাই একটা প্রণাম করে, যেহেতু একটা বাবার কাজ করেছে, সবাই ছোট দিদিকে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছিল। সব ছোটরা বড়দেরকে প্রণাম করছিলাম, আবার দিদি দাদাদেরকে প্রণাম করছিল। আর মনের মধ্যে একটা শান্তি কাজ করছিল যে না হওয়া কাজটা করতে পেরে। বারবারই মনটা খুব হালকা হচ্ছিল, কেন কি আমাদের মনে হচ্ছিল ভগবান চেয়েছে তাই এতদিনে বাবার কাজটা হয়েছে। এতটা বছর ধরে আমরা প্রত্যেকেই অপেক্ষায় ছিলাম যে বাবা ফিরে আসবে, কিন্তু বা কোনো সময় এমনও লাগছিল যদি সত্যিই বাবা নেই, এতগুলো ছেলে সন্তান থেকে উনি আজকে শ্রাদ্ধের শান্তির কাজটা হচ্ছিল না। তাই আজকে কিন্তু আমরা মন থেকে মেনে নিয়েছি যে বাবা আর নেই। সত্যি বন্ধুরা, আমার শ্বশুরমশাইয়ের ঘটনাটি শুনে তোমাদের কেমন লাগলো জানাতে ভুল করো না। পাশে থেকো, খুব খুব ভালো থেকো।